ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে নতুন রেল লাইন। নতুন রেল লাইনে আপাতত আমি মানে কাজ একটু বন্ধ আছে, লোকজন দেখা যাচ্ছে না। এটা হচ্ছে মুর্শিদাবাদ সাইড। কাজ কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকেই, যেহেতু সেই জন্য এখনও কাউকে দেখা যাচ্ছে না। মোটামুটি এইখানে শ্রমিকদের যে কাজগুলো সেগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দিকটা চলে গেল নসিপুর, নসিপুর রেল ব্রিজ। আর এই যে সাইডে যে দুটো দেখা যাচ্ছে এটা হচ্ছে লালগোলা, লালগোলার সাইডে লালগোলা রেল লাইন। মোটামুটি এইখানে সবই কমপ্লিট হয়ে গেছে। আপাতত শুধু বাকি আছে হচ্ছে যে ইলেকট্রিক পোল, এই যে লালগোলা ভগবানগোলার দিকে যে রেল লাইন, সেখানে কিন্তু ইলেকট্রিক্যাল লাইনের সব তার ফার লাগানো, এরকমই কিন্তু এই নতুন এইটাই লাগানো হবে। সেই জন্য এখনও এইটাই কাজ বর্তমানে বাকি আছে। এই যে যে কংক্রিট ঢালাইগুলো আছে, এই ঢালাইতে কিন্তু এই ইলেকট্রিক পোলগুলো বসানো হবে। যেহেতু এখনও রেল লাইনের পাশে এনেও রাখেনি আর এইখানে এখনও আসেও নি, সেই জন্য এখনও লাগায়নি। তো যখন নিয়ে আসবে অবভিয়াসলি লাগানো হয়ে যাবে। এখন বর্তমানটা এই সাইডটা নসিপুর থেকে মুর্শিদাবাদ দিকটা মোটামুটি অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন নসিপুর রেল ব্রিজ থেকে আজিমগঞ্জ অবধি কী পরিস্থিতিতে আছে সেটা বর্তমানে জানি না। তো এখন হয়তো ওইদিকে কাজ ফাজ চলছে, এদিকে যে ওয়েল্ডিংয়ের যে কাজগুলো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। গাইড এসছিলো, এসে কাজ কমপ্লিট করে দিয়ে চলেও গেছে। তবে এটা ডিসেম্বর মাস, এটাই জানা যাচ্ছে যে রেলওয়ে সূত্রেতে জানা যাচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে এই রুটে কিন্তু ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। দীর্ঘদিনের অপেক্ষা সবারই, সবাই এইটা চায় যে ফেব্রুয়ারিতে অবশ্যই যেন ট্রেনটা চলে, সবার খুব সুবিধা হবে, খুব ভালো হবে। চলো দেখা যাক ফেব্রুয়ারিতে কী হচ্ছে। চলো বাবাই।